আপনারা জানেন, আপনারা জানেন খুব ভালো করে যে সারা ভারতবর্ষের এই মুহূর্তে সব থেকে বড় যিনি চোর, তার নাম হচ্ছে নীরব মোদী। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এক হাজার কোটি দশ এগারো হাজার কোটি টাকা চুরি করে তিনি বিদেশে চলে গেছেন। আপনারা জানেন, আপনারা জানেন যে আমাদের দেশে একজন কৃতি সন্তান জন্মগ্রহণ করেছিলেন, আজও আছেন বেঁচে, যার সামনে পৃথিবীর কোনো বিদ্যা টিকে থাকতে পারে না, যার সামনে কোনো জ্ঞানী লোক দাঁড়াতে পারে না, তিনি হচ্ছেন ডক্টর ZakirNaik. এগারো হাজার কোটি টাকা চোর নীরব মোদী, তিনি পুনরায় আবার দেশে এসে দিব্যি ঘুরে বেড়াচ্ছেন বিশ জন সিকিউরিটি ফোর্স নিয়ে। কিন্তু বড় দুঃখের বিষয়, ডক্টর ZakirNaik, যার নামে কোন রকমের অভিযোগ নেই, কোনদিন কোন মেয়ের ওড়না ধরে টানেনি, কোনদিন কোন মসজিদ মন্দির নিয়ে ঝামেলা করেননি, কোনদিন অন্য কোন জাতির উপরে টার্গেট করে কোনো কথা বলেননি। লোকটার একটাই মাত্র অপরাধ, শুধু Quran এর বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়ার কারণে মিথ্যা অপবাদ দিয়ে তাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে। তার মানে Quran এর কথা বললে বিপদ আসবে। আর একটা কথা বলি, আপনারা জানেন বাংলাদেশের অনেক, বাংলাদেশ এমন একটা দেশ যারা পীরের জন্ম দেয়। পীর, বাংলাদেশ মানে গ্রামে গ্রামে পীর, তাই না? আমাদের পশ্চিম বাংলাতেও হাজারো পীর সাহেব আছে। আপনারা দেখেছেন কোনদিন কোন পীর সাহেবকে ধরে জেলখানাতে ভরা হয়েছে, বা কোন পীর সাহেব জলসার স্টেজ থেকে অপমান হয়ে বাড়ি গেছেন, এটা দেখেছেন? দেখেননি। কিন্তু এটা আমার দেখা, সারা পৃথিবীতে যারা সঠিক হাদিস এবং Quran এর দাওয়াত মানুষকে দিয়েছে তাদেরকে জাতির সামনে অপমান করা হয়েছে এবং তাদেরকে কষ্ট ধৈর্য সহকারে মেনে নিতে হয়েছে। আপনারা জানেন বাংলাদেশের প্রখ্যাত আলেম আপনার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ পাঁচ হাজার কোটি টাকার মামলাতে তিনি ফেসেছেন। আপনারা জানেন সারা বাংলাদেশের সব থেকে বড় আলেম ডক্টর আসাদুল্লাহ গালিব দীর্ঘ টাইম ওনাকে জেলখানার কুঠুরিতে কাটাতে হয়েছে। আপনারা এটাও জানেন যে বাংলাদেশের একজন বিখ্যাত আলেম মোজাফফর বিন মহসিন, ওনাকে দীর্ঘদিন যাবৎ জেলখানার কুঠুরিতে কাটাতে হয়েছে। আপনারা জানেন বাংলাদেশের প্রখ্যাত আলেম আল্লামা DelwarHossainSayeedi শুধুমাত্র Quran এর সত্য কথা মানুষের সামনে বলার কারণে জেলখানার কুটিরিতে এবং আয়না ঘরে থেকে বাকি জীবন দীর্ঘ সময় ধরে কাটাতে হয়েছে। তার মানে এই দেশের মাটিতে নয়, সারা পৃথিবীতে যারাই যেখান থেকে Quran এবং হাদিসের সহি কথা মানুষের সামনে বলে দিয়েছে তাদেরকে জাতি কোনোদিন মেনে নেয়নি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ পর্যন্ত জাতি মেনে নেয়নি।
ভালো করে বুঝবেন, বক্তা সাহেবকে প্রশ্ন করা হচ্ছে বিড়ি খাওয়া কি? তা বক্তা সাহেব বলছে বিড়ি খাওয়া মকরু, খেলে খাওয়া যেতে পারে। বক্তা বলছে, ভালো করে বুঝবেন। তা আমি বলছি বক্তা সাহেব বলছে খেলে যখন খাওয়া যেতে পারে, তা ইমাম সাহেব ভাই জুম্মার দিনে মেম্বারে বসে দুটান মেরে তবে খুতবাটা শুরু করবেন, অসুবিধা কোথায়? অসুবিধা আছে? হ্যাঁ, অসুবিধা কোথায়? হুজুরই তো বলছে খাওয়া যাবে। Allah আকবার। একজন ধনী মানুষ, ধনী মানুষ একজন, উনি মুর্শিদাবাদের কোন একজন বক্তাকে জিজ্ঞাসা করছেন, হুজুর ব্যাংকে টাকা জমা রেখে ওই টাকার যে সুদ হয়, এই সুদ কি হারাম? এই সুদ কি হারাম? তা উনি বলছেন না, এটা সুদের পর্যায়ে পড়ে না। কারণ কি বলুন তো? আসলে যে জিজ্ঞাসা করছে প্রশ্নকারী ও মোটা পাটি। কি বললাম বুঝলেন? আপনাকে বলে দিই, মুর্শিদাবাদের মুফতি জুবায়ের সাহেব, ওনাকে জিজ্ঞাসা করছেন একজন যে ব্যাংকে পাঁচ লক্ষ টাকা রেখেছি বা দশ লক্ষ টাকা রেখেছি, ওই টাকার যে ইন্টারেস্ট বা সুদ হয়েছে, টাকাটা যেটা বেড়েছে, আচ্ছা ওইটা কি সুদ হবে? তা মোটা পাটি বলে উনি ফতোয়া দিয়ে দিলেন কি যে ওটা কোনো সুদই নয়, ওটা আপনি খেতে পারেন, কোনো সমস্যা নেই। মুফতি জুবায়ের সাহেবের এটা ফতোয়া। তার মানে বোঝা যাচ্ছে যে হুজুর ফতোয়া দেয় বিড়ি খেলে পাপ নেই, তবে না খাওয়াই ভালো। যে হুজুর বলছে ব্যাংকের টাকা বেড়ে গেলে মারাত্মক সুদ নেই, খেলে খেতে পারো, এ হুজুর জীবনে কিয়ামত পর্যন্ত জাতির কোনো উপকার করতে পারবে না, কোন উপকার করতে পারবে না। কিন্তু যারা ডাইরেক্ট যারা বলে দিয়েছে সুদ হারাম, ডাইরেক্ট যারা বলে দিয়েছে নেশাদার দ্রব্য হারাম, এখন এই বক্তব্য দিলেই কিন্তু জাতি আপনাকে একেবারে কড়াকড়ি করে প্রশ্ন করবে। অমুক সাহেব বলছে মকরু আর আপনি বলছেন হারাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে Allah তাআলা কি বলছেন? কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। এটা এমন একটি কিতাব যা আপনার উপর অবতীর্ণ করা হয়েছে, আপনি এর মাধ্যমে মানুষকে দাওয়াত দেন, আর এর হক কথা আপনি যখনই দাওয়াত দিবেন মানুষ তখন আপনার উপরে ক্ষিপ্ত হয়ে যেতে পারে। আপনার উপরে ক্ষিপ্ত হয়ে যাক, আপনার উপরে চড়াও হয়ে যাক, তারপরেও আপনার মনে যেন কোনো ভয় ভীতি যেন কাজ না করে। লাস্ট কথা Allah সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি? Allah তাআলা বলছেন এতে রয়েছে মোমেনদের জন্য অসংখ্য উপদেশ। এখানে আর একটা কথা বলে দিই, আর একটা কথা। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে Allah কিসের মাধ্যমে মানুষকে দাওয়াত দিতে বলছেন?
কি? Quran এর মাধ্যমে। কিসের মাধ্যমে? Quran এর মাধ্যমে। তার মানে একটা মানুষকে জান্নাত জাহান্নাম, একটা মানুষকে Allah র রাস্তায় ডাকার সব থেকে বড় কেতাব কোন কেতাব? কোন কেতাব? আল Quran, তাই না? আজকে আপনারা জানেন যে সারা ভারতবর্ষ নয়, প্রায় সারা পৃথিবী জুড়ে তবলিগের কাজ হচ্ছে, হচ্ছে না? আলহামদুলিল্লাহ। আমি তবলিগের বিরোধিতা নয়, আমি বিরোধিতা করছি না তবলিগের, তবে একটা কথা বলবো যে আপনাদের তবলিগ যদি Quran এবং সহিহ হাদিস অনুযায়ী যদি না হয়, তাহলে এই তবলিগে দুনিয়াতে লোক এক জায়গায় জমা হতে পারে, কিন্তু আখেরাতের জন্য কোনো কল্যাণ আনবে না, কোনো কল্যাণ আনবে না। আজকে আমরা তো সংখ্যার বিচার করি, সংখ্যার বিচার করি না, সংখ্যার বিচার করি। বলছি অমুক জায়গায় এত লাখ লোক হয়েছে, তাহলে সবাই ভুল, বলি কি বলি না? অমুক দলের এত কোটি লোক হয়েছে, তাহলে ওরা সব ভুল। খ্যাপা কোথাকার, Allah Quran এ বলছে কালিলাম্মা তাযাক্কারুন। আরে পৃথিবীতে অল্প সংখ্যক মানুষ আমাকে স্মরণ করে। কালিলাম্মা ইউমিনুন, অল্প সংখ্যক মানুষ তারা ঈমান আনে। কালিলাম্মা কালিলাম মা ইয়াকিলুন, অল্প সংখ্যক মানুষ তারা বুঝে। Allah কোথাও বলেনি যে পৃথিবীতে সংখ্যায় বেশি হলে সেই দিকে আমি আছি। হ্যাঁ, Allah রাস্তায় সবসময় কি অল্প লোকই থাকবে। Allah আকবার। তারপরে Allah সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কি বলছেন? ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম। Allah বলছে তোমরা অনুসরণ করো, আনুগত্য করো রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ হয়েছে, সেটার নাম কি? আল Quran. ওয়ালা তাত্তাবিউ, তোমরা আনুগত্য করো না, মিন দুনিহি আউলিয়া, ওলি এবং আউলিয়াদের তোমরা আনুগত্য কি করো না। তাহলে আপনাদেরকে এবার একটা কথা বলি। আচ্ছা বলুন তো, জান্নাতে যেতে গেলে কটা জিনিসের আনুগত্য লাগবে? দুটো জিনিসের। কটা? দুটো। এক হচ্ছে Allah র কেতাব, দুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এই দুটো জিনিস মেনে নিলেই একটা লোক জান্নাতে যেতে পারবে, তাকে আর কোন রকমের কিছু মেনে নিতে হবে না। এইবার মাঝখান থেকে এলো গেঁড়া কলে ফেলার জন্য, বলছে তাহলে ইমাম আবু হানিফা তাহলে কি মানা যাবে না? আমরা যে মেনে চলি অমুক হুজুর তাহলে মানা যাবে না? কেন? অমুক হুজুরের তো দরকার নেই। কিয়ামতের মাঠে তো জিজ্ঞাসা করা হবে না যে ইমাম আবু হানিফা কে ছিল, জিজ্ঞাসা করা হবে? কবরে প্রশ্নতে জিজ্ঞাসা করা হবে ইমাম আবু হানিফা কে ছিল? কবরে প্রশ্ন করা হবে ইমাম বুখারী কে ছিল?
হবে না তো? হবে না। কবরে তিনটে প্রশ্ন হবে, Allah কে, দুই তুমি কোন দিনের উপরে ছিলে, তিন তোমার নবীকে। তাই তো? এই তিনটে প্রশ্ন করা হবে। আর কি কোনো প্রশ্ন করা হবে? আর কোন ব্যক্তিকে জানার জন্য প্রশ্ন করা চলবে? চলবে না। ওই জন্য আমাদের উচিত হবে শুধুমাত্র একটা মানুষের জান্নাতে যাওয়ার জন্য Quran এবং হাদিস মেনে নিলে যথেষ্ট। মাঝখানে আর একটা দলিল আবার দিবে তারা, উলিল আমরি মিনকুম ইত্তাবিউ আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। মাঝখানে বলবে উলিল আমরে মিনকুম মানে বলছে এখানে পীর সাহেবের কথা বলা হয়েছে, এমন করে ব্যাখ্যা আপনাকে করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনাদেরকে একটা কথা বলি, শুনে রেখে দেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ উনি জন্মগ্রহণ করেছিলেন আশি হিজরিতে। কত হিজরিতে? আশি। আর Allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গিয়েছিলেন কত হিজরিতে? এগারো হিজরিতে। এগারো হিজরিতে Allah র নবী পৃথিবী থেকে চলে গেছেন। আর আবু হানিফার জন্ম হয়েছে কত? আশি হিজরিতে। তার মানে Allah নবী মারা যাবার উনসত্তর বছর পরে জন্ম হয়েছে কার? আবু হানিফার। নিশ্চয় তিনি মায়ের পেট থেকে ইমাম হননি। ইমাম হয়েছিলেন না, মায়ের পেট থেকে ইমাম হননি। পড়াশোনা করতে হয়েছে দশ বছর, তাই তো? তাহলে উনআশি বছর পরে তিনি ইমাম হলেন। এইভাবে তিনি দেড়শো হিজরিতে মারা গেছেন। ইমাম শাফি দেড়শো হিজরিতে জন্মগ্রহণ করেছেন। এইভাবে তিনশো ষাট হিজরির ভিতরে প্রতিটা বড় বড় আইম্মায়ে কেরাম পৃথিবী থেকে বিদায় হয়েছেন। এক ইমাম বুখারী তখন ছিলেন না, ইমাম আহমদ বিন হাম্বল ছিলেন না, ইমাম আবু হানিফা ছিলেন না, ইমাম তিরমিজি ছিলেন না, কোন ইমামগণ ছিলেন না তিনশো ষাট হিজরি পর্যন্ত। তা এখনো পর্যন্ত কোনো মাযহাব ছিল না। তারও প্রায় দেড়শো বছর পরে বা একশো তিরিশ বছরের পরে এই মাযহাবের জন্ম হয়েছে। তার মানে Allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবার প্রায় চারশো সাড়ে চারশো বছর পরে এই মাযহাবের জন্ম হয়েছে। আমি মমতাজুল ইসলাম, আমি কোনো মাযহাব বিরোধী কথাবার্তা বলি না, তবে আপনাকে জান্নাতে যাওয়ার জন্য দুটো সহজ রাস্তা বলে দিলাম, Quran এবং হাদিস। বাকিগুলো আপনি অপশন মানতেও পারেন, নাও পারেন। অবশ্যই তাদের কথা যদি হাদিস এবং Quran এর সঙ্গে মিলে যায় আপনি মানতে পারেন, বাকি মানতে আপনি বাধ্য নয়।